নমস্কার, কেমন আছেন সবাই? একটা সুন্দর মিষ্টি সকালকে সবাইয়ের জন্য রইল অনেক welcome. আর আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যারা বড়রা রয়েছেন প্রত্যেকের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আদর। তো আজকে তো সনে সকাল উঠেছি অনেকটাই, এই কদিন সকাল সকাল উঠতে হচ্ছে যেহেতু অর্ণবের পরীক্ষা রয়েছে, আর আজকে হিন্দি পরীক্ষা ছিল। এই মাত্র জাস্ট মায়ের কাছে এলাম, আর মায়ের কাছে এক বৌদি, এই যে দেখো, এটা হচ্ছে আমাদের এর প্রসাদ, ওই মালসা ভোগ দেয় না মহাপ্রভুর কাছে, তো ওটা আমি খেতে খুব ভালোবাসি, মা রেখে দিয়েছিল। আর তার সাথে গোপু সোনার জন্য এখানে প্রসাদ দিয়েছিল মা, সেটাও এখন খেতেই বসেছি। তরমুজ ফ্রিজে ছিল, এই যে বের করে নিয়ে এলাম। এটা এটা বাড়ির জন্য মা নিয়ে যেতে বলছে, আর মা এর হাফটাও রেখে দিয়েছে। প্রথম দিনকে হাফটা কাটা হয়েছিল। আজকে ভাবে কেমন পরীক্ষা হলো?
ভালো পরীক্ষা হয়েছে।
কি দিল? কোনো কি রাইমস দিয়েছিল?
হ্যাঁ, একটা ছিল।
কি দিয়েছিল?
সাবান আয়া সাবান আয়া आसमान पर बादल छाया, काला काला मेघ आया, छमछम जल बरसाया।
ও গুড গুড, তোমার সব মনে আছে, তুমি সব পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে কি আছে বাবা?
কালকে কালকে হিস্ট্রি আছে।
ও বাবা, কালকে হিস্ট্রি আছে। আমার একটু শোনা দেখো, হিস্ট্রি নিয়ে বসে পড়েছে, এখন দেশ খোলেনি। আর এদিকে তো মা গোপু সোনাকে সেবা দিয়ে দিয়েছে, পুজো হয়ে গেছে মায়ের। আর আজকে মাও না যাবে বলে দেখুন রেডি করে নিয়েছে, মাও একটু ব্যাংকে যাবে, আমিও একটু ব্যাংকে যাব। আর কারণটা হচ্ছে ব্যাংক ছুটি সেটা না থাকলে না খুব অসুবিধা হয়, এই যে ওকে আনা নেওয়া সব কিছুই ব্যাপার থাকে। তো এখানে মা করছে লুচি, কারণটা হচ্ছে মায়ের আজকে একাদশী। এই যে মা লুচির সাথে কি করেছো? এই যে মা লুচি এখানে গরম গরম ভাজছে। আর জানেন তো লুচি হলেই না শুধু আমার মেয়ের কথা মনে পড়ে যায়। লুচির সাথে মা করেছে ছোলার ডাল, ইয়ামি ইয়ামি। আর কারণটা হচ্ছে রিকি তাই এগুলো বেশি ভালোবাসতো। আর এখানে আবার এতটা এখনো রয়েও গেছে, ওটাও মা ভাজবে। কারণটা হচ্ছে মা আমার জন্য একটু বেশি করেই করেছে, নাহলে মা তো একজন, আমরা মাঝে মধ্যে তো প্রায়শই আসি, ওই জন্যই একটু। আর আর চলুন আম গাছগুলো, উফ আমে পুরো ভরে গেছে এবছর না, আমটা খুব ভালোই হবে মনে হচ্ছে। দেখুন আমগুলো এখনই প্রায় এরকম বড় বড় হয়ে গেছে। তো এই কয়েক বছর দেখছি আমটা মোটামুটি হচ্ছে, আবার আগের বছর একদম আম হয়নি, এই যে এবছর তবুও কিছুটা হয়েছে, আগের বছর একদম আম হয়নি, জানি না কেন। আর এইদিকে আম্রপালি গাছটা, এই যে এটা তো হয়েছে কয়েকটা। আর এই যে সেই কালকে গোপালের সামনে যে দেখাচ্ছিলাম ফুলটা, দেখুন এই যে এই ফুলটা। আর এইটা কি জানেন, নতুন, আমার মামু আসাম থাকে, তো ওই আসাম থেকে এটা ওই একটা কামরাঙা না কিসের গাছ দিয়েছিল, তো সেটাই মা বসিয়ে রেখেছে। আর জানেন আমার গাড়ির না অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, চলুন দেখাই। জানি না কিভাবে কি করব। এই যে অংশটা, এটা পুরো জানেন আমি যেই গাড়ি চালাচ্ছি ঢরঢর ঢরঢর করে খুলতে খুলতে এই দেখুন এটাকে চাগিয়ে এই যে বেরিয়ে চলে আসছে, পুরো এরকম করে খুলতে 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 বেরিয়ে এলো।
মামনি তুমি কি করছো?
আর এই দিদার কাপড়গুলো তো শুকনো হয়ে গেছে, একটু তুলে ফেলতে হবে।
হুম।
তো বন্ধুরা আমিও তো এবার ব্যাংকে বেরোবো, তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন ছোটো ছোটো করে ভিডিও দেবো, বড় ভিডিও দিলে তোমাদেরও দেখতে অসুবিধা হয়। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও।